প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন job circular নিয়ে এসেছি মিনা বাজার নিয়ে। আপনারা সবাই জানেন মিনা বাজারে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয় প্রত্যেকটি জব সার্কুলারে। আজকের ভিডিওতে আমি তেমনই দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনারা আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু কেটে কেটে দেখবেন না, আবারও বলে দিচ্ছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ সহজ সলিউশনে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি এখন বাকি বিস্তারিত তথ্য। এসএসসি পাশে নিয়োগ দেবে মিনা বাজার। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম মিনা বাজার নিয়ে। বাংলাদেশের অন্যতম সুপার শপ মিনা বাজারে ক্যাশিয়ার অথবা সেলসম্যান পদে 40 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 31 আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম মিনা বাজার, পদের নাম ক্যাশিয়ার অথবা সেলসম্যান, পদসংখ্যা 40 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। আর ভিউয়ার্স, আবারও বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। চলুন একটু দেখে নিচ্ছি কি কি সুযোগ সুবিধা রয়েছে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। উৎসব ভাতা পাবেন 2টি বার্ষিক, উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ 1000 টাকা দেওয়া হবে, লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ দেওয়া হবে, ঈদ বোনাস দেওয়া হবে 2টি বার্ষিক, বেতন পর্যালোচনা বার্ষিক, উত্তম কর্ম পরিবেশ এবং সাপ্তাহিক ছুটি একদিন। ভিউয়ার্স, এখানে কিন্তু ভালো সুযোগ সুবিধাগুলো দেয়া হচ্ছে। চলুন এখন বাকি তথ্য পড়ে নিচ্ছি। চাকরির দায়িত্বসমূহ: সেলস টার্গেট অর্জনের জন্য সুপারভাইজারের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করা, আউটলেটে ক্যাশ কাউন্টার পরিচালনা করা ক্যাশিয়ার পদের জন্য, গ্রাহকদের সাথে সঠিক যোগাযোগের মাধ্যমে সর্বোত্তম সেবা প্রদান করা, গ্রাহক সেবা প্রদানের মাধ্যমে গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স 18 থেকে 28 বছর, কর্মস্থল ঢাকা, আফতাবনগর, বাড্ডা, বনশ্রী, বসুন্ধরা, আরে, নতুন বাজার এবং রামপুরা। এখানে কিন্তু খুব ভালো ভালো জায়গাগুলো রয়েছে, তাই আপনারা এখানে যারা আছেন তারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। বেতন ৮,০০০ থেকে ১০,০০০ টাকা। আবেদনের শেষ সময় ৩১ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি মিনা বাজারের ক্যাশিয়ার অথবা সেলসম্যান পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। এখানে কিন্তু সবগুলো তথ্য বাংলায় দেওয়া আছে, তাই একটু ভালো করে পড়ে যাবেন যাতে করে ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞাসা করলে আপনি অ্যান্সারগুলো খুব ভালোভাবে দিতে পারেন। তারপর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে যে ১০,০০০ টাকা, তাই এখানে অ্যামাউন্টটি আমরা বসিয়ে দিলাম। যদি না বলা থাকতো তাহলে অন্য একটি অ্যামাউন্ট বসাতাম। এরপর হচ্ছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।